আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমার আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সাথে কথা বলছি সেটি হচ্ছে অল্প টাকায় স্বল্প দিনে অল্প সময়ের মধ্যে যদি কেউ Saudi Arab অথবা জর্দান যেতে চান, তাদেরকে অনুরোধ করব ভিডিওটি দেখে সাথে সাথে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, যাতে আপনি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন যে আমি অমুক দেশে যেতে চাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, এখানে যেতে পারবেন পুরুষ এবং মহিলা উভয়ই। আমার কাছে বর্তমানে যে ডাইরেক্ট কিছু কোম্পানি, 7 থেকে 8টি কোম্পানি আছে, যেগুলাতে হাসপাতাল, মার্কেট, ইউনিভার্সিটি ক্লিনার হিসেবে যেতে পারবেন পুরুষ এবং মহিলা। বন্ধুরা আমার, যারা আপনারা পুরুষ হিসেবে হাসপাতাল ক্লিনারে যেতে চাচ্ছেন, তাদের বেসিক স্যালারি হবে 600 থেকে 800-র মধ্যে, এবং মহিলারা যারা যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে 700 থেকে 1100 পর্যন্ত। সেখানে প্রকার ভেদে, যারা প্রকার ভেদে এখানে কাজের যে ডিমান্ড আছে, যেমন ধরেন যে যদি মহিলারা যেতে চান, যাদের শিক্ষিত আছেন, যারা পড়ালেখা জানেন, তাদের স্যালারি একটু বেশি হবে, আর যারা একটু কম শিক্ষিত আছেন তাদের বেলায় একটু স্যালারি কম হবে, এবং কোম্পানি হতে হবে সম্পূর্ণ ডাইরেক্ট কোম্পানি। প্রিয় বন্ধুরা, এখানে হাসপাতাল সহ বিশ্বের বাংলাদেশের থেকে যারা শ্রমিক যাচ্ছেন প্রত্যেকটি লোকই কিন্তু এই ভিসা বিডি চ্যানেলটিকে জানেন। এর জন্য বলবো, আপনাদের যারা হাসপাতাল, মার্কেট, ইউনিভার্সিটি ক্লিনারে যেতে চান বা মদিনা, মক্কা মদিনা ক্লিনারে যেতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনেকগুলি কাজের যে ডিমান্ড আছে, যেগুলো সরাসরি কোম্পানি, যেমন ধরেন সারাকো, আলমাজাল আরাবিয়া, সেলফা, সায়েন্টিফিক, আলিয়া সহ বেশ কিছু কোম্পানি আছে যেগুলা সরাসরি ডাইরেক্ট কোম্পানি। ওইসব কোম্পানিতে কিন্তু ভিসা বিডির মাধ্যমে যেয়ে থাকেন বাহিরে। আপনারা যারা আমাদের অফিসে আসতে চান, আপনারা শুধু লিখবেন ঢাকা বনানী কবরস্থান লিখে যে লোকেশনটা আপনারা পাবেন, সেই লোকেশন ধরে সরাসরি আমাদের অফিস গেটের সামনে এসে দাঁড়াতে পারবেন। এখানে এসে আপনাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, গ্রামীণ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন আমাদের অফিসে। অল্প দিনের মধ্যে যদি কেউ প্রবাসে যেতে চান। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে যে প্রতারক চক্রটি নানান ধরনের প্রতারিত হচ্ছেন আপনারা যারা, সবাই কিন্তু যখন নাকি আপনি প্রথম প্রতারিত হয়ে গিয়েছেন তারপরে গিয়ে কিন্তু আমাদের কাছে আসেন। আমি বলবো আপনারা সরাসরি অফিসে আসেন, অফিসে এসে অফিস ভিজিট করে মনে যদি হয় যে না এই লোকটার সাথে কাজ করা যাবে, তাহলে আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।